ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছে বিভিন্ন ব্র্যান্ডের চুলের স্ট্রেট ক্রিম নিয়ে আসছে, সাথে স্পা আছে কিছু।
স্পা, স্ট্রেট ক্রিম সবকিছু একসাথে,
জি জি জি, বিভিন্ন ব্র্যান্ডের স্ট্রেট ক্রিম, তারপর আপনার স্পা নিয়ে আসছে। প্রথমে আপনার মিল্ক প্রোটিন দিয়ে এখানে আছে আপনার মিল্ক প্রোটিন, হেয়ার প্রাইম, তারপর অডো, মিল্ক ক্যারোটিন, তারপরে আপনার বোটক্স, স্ট্রেক্স, ক্যানভো স্ট্রেক্স, Loreal, মানে সবগুলো আস্তে আস্তে পরিচয় করে দিই এখান থেকে শুরু করে।
সব ধরনের ব্র্যান্ডই নিয়ে আসছেন একসাথে।
জি জি, এটা হলো আপনার মিল্ক প্রোটিন।
প্রথমে আমরা কি দেখবো? Milk protein,
হ্যাঁ, এটা আপনার তিন পিসের, তিন পিসের এটা সব, এটা হ্যাঁ এটা হ্যাঁ এটা আপনার যারা আগে পার্লারে ব্যবহার করবে তাদের জন্য মূলত এটা।
ভিতরে 3 পিস থাকবে, 3 পিসের একটা প্রোডাক্ট, সবকিছু একটাতেই।
বাসায় অনেকে আপনার দুইজন তিনজনে মিলে আপনার ফ্রেন্ডরা মিলে নিয়ে যায়। এটা হলো এ বি সি তিনটা থাকে, স্পা সহকারে থাকে আর কি এটার মধ্যে মূলত।
একটা নিলে আর কিছু নিতে হবে না, এরকম একটা নিলে।
হ্যাঁ, একটার ভিতরে সবকিছু দেওয়া থাকে।
অন্যগুলো নিলে স্পা নিতে হয় আর অনেক কিছু নিতে হয়, এটা নিলে আর কিছু নিতে হবে না।
হ্যাঁ, এটা হলো এ, এটা বি, এটা সি। সেটা হলো মূলত স্পার কাজ করে।
জি,
এটা হলো হেয়ার প্রাইম, হেয়ার প্রাইম এটা হলো আপনার অনেক ভালো মানের এটা।
এটা অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা চাইনিজ প্রোডাক্ট, এখানে বেশিরভাগই আপনার চাইনিজ প্রোডাক্ট।
এটা কোন দেশের? চাইনিজ। জি,
তারপর আসলে আপনার অডো, তারপর আসলে আপনার অডোটাও চাইনিজ প্রোডাক্ট।
এগুলো তো আপনার 3 পিস আরো আছে, চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনার তিন পিসের হয়। হ্যাঁ হ্যাঁ, চাইলে দেওয়া যাবে। হেয়ার প্রাইমটাও আপনার তিন পিসের হয়, আপনার অটোটা যেটা এটাও তিন পিসের হয়, চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
এগুলো 3 পিস একটা নিলে আর কি আপনার আলাদা স্পা বা কিছু নিতে হবে না।
জি জি, মিল্ক ক্যারোটিন যেটা, এটাও খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
মিল্ক ক্যারোটিন
এটা একটার মধ্যে সব কিছু দেওয়া আছে, আপনার স্পা লাগবে না, তারপরে স্মুথিং যে ক্রিম, তারপরে আপনার লোশন যেটা, কিছুই লাগবে না, একটার ভিতরে সম্পূর্ণ মেডিসিনগুলো দেওয়া আছে এটার ভিতরে, আর কিছু আলাদা করে দেওয়া লাগবে না।
একটা ক্রিমের মধ্যেই সব, আলাদা করার কিছু দরকার নেই, শুধু একটা ক্রিম নিলে হবে।
জি, এটার আপনার 1000 ml এর হয়, আর একটা হয় আপনার হলো 450 ml, দুইটা সাইজ হয় এটার মধ্যে, দুইটা সাইজ হয়।
যাদের চুল কম তারা ছোটটা নিতে পারেন, আর যাদের চুল বেশি তারা বড়টা নিতে পারেন।
হ্যাঁ, ছোটটা নিতে পারেন। জি, আর একটা হলো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, নতুন আসছে, বোটক্স।
এরপরে এটা কোন দেশের?
এটা হলো আপনার চাইনিজ প্রোডাক্টই। এটা মূলত আপনার ব্রাজিলিয়ান আপনার, হ্যাঁ হ্যাঁ হেয়ার ট্রিটমেন্ট, এটা অনেক ভালো মানের একটা।
ব্রাজিলিয়ান ক্যারোটিন হেয়ার ট্রিটমেন্ট। জি, এটাও খুবই ভালো একটা প্রোডাক্ট।
জি, এটা তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হলো আপনার ইন্ডিয়ান, এখানে তো বেশিরভাগই আপনার চাইনিজ, এটা হলো আপনার ইন্ডিয়ান ক্যানভো, স্টেক্স ক্যানভো।
স্টিক্সের ক্যানভো
যে এটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার মধ্যে আপনার শেড ভিন্ন আছে। এটা অনেকে আপনার বলে যে ভাই আমার তো কালারিং চুল, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আপনার কালারিং চুলের জন্য আলাদা একটা আছে, আলাদা দেওয়া যাবে।
কালারিং চুলের জন্য আলাদা আর কালার ছাড়া চুলের জন্য আলাদা, কিন্তু প্রাইস তো একই।
হ্যাঁ, কালার চুলের ছাড়ার জন্য আলাদা। হ্যাঁ, প্রাইসের ক্ষেত্রে সেমই, জাস্ট খালি আপনার এই ফর্মুলাটা ভিন্ন আর কি।
তারপরে
তারপর হলো আপনার Loreal extension.
Loreal extension, এটাও খুব অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এটা অনেক অনেক সবাই চিনে এটা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সবাই এটার মধ্যে অনেক পরিচিত। এটার মধ্যে দুইটা সাইজ হয়, একটা হলো আপনার 400 ml এর, আর একটা হলো আপনার 125 ml এর।
জি, একটা হচ্ছে 400 400 800 ml, একটা 125 125 250 ml,
125 ml এর, জি জি, এটা একটা হলো আপনার ইন্ডিয়ান, ছোটটা হলো ইন্ডিয়ান, আর বড়টা হলো আপনার চাইনিজ প্রোডাক্ট।
একটা চাইনিজ একটা ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা অনেক সময় সাপ্লাই কম থাকে, তাই অনেকে বড়টাই ব্যবহার করে বেশি। এখানে স্পা আছে, স্পা আরও চাইলে অনেকগুলো দেওয়া যাবে। এখানে কিছু আনছে আপনার ম্যাট্রিক্স আছে, লোরিয়াল আছে, তারপর হলো আপনার ক্যারোটিন আছে, চাওবা আছে। তারপরে এখানে আপনার যে ভাইয়া আছে, অনেকের ভাইয়া, অনেক ভাইয়াদের ছোট চুল, তাদের ছোট চুল, তাদের জন্য যে পিক্সেল,
পিক্সেলটা মূলত যাদের ছোট চুল তাদের জন্য, মূলত ছেলেরা এটা ব্যবহার করে।
না ছোট চুল, হ্যাঁ না ছেলেরা, এটা আপনার যারা নাকি বলে যে ভাই আমার বাসায় তো মেশিন নাই, সেক্ষেত্রে আপনার মেশিন ছাড়া শুধুমাত্র আপনার 6 মাস কি আপনার 8 মাসের মতো যাবে স্টেপটা, বা চিরুনি দিয়ে করতে পারবে। এটা পিক্সেলে আপনার মেশিন লাগবে না, মেশিন দিয়ে করলে আপনার স্থায়িত্বটা বেশি হবে, কিন্তু মেশিন ছাড়া যারা করতে চাচ্ছেন শুধুমাত্র চিরুনি দিয়ে এই পিক্সেলটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। না, আমার অ্যাড্রেসটা বলে দিই, আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, আমার দোকানের নাম হলো Glamour Beauty, Haji Gafur Khan complex, তৃতীয় তলা, 315 নম্বর দোকান, ডেমরা স্টাফ কোয়ার্টার।
যারা আশেপাশে আছেন তারা চাইলে দোকানে এসে নিতে পারবেন, আর যারা দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে।
জি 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 হ্যাঁ, আপনার হলো আপনার স্টার্ট ফার্স্ট কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই, বাংলাদেশে যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারবেন, শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে দেবেন।
তো আমরা প্রোডাক্টের প্রাইসে আসি।
এখান থেকে জি জি না, প্রাইসটা আমি এখান থেকে যেহেতু শুরু করছিলাম ফার্স্টে, এখান থেকেই শুরু করি। এটা হলো মিল্ক, হ্যাঁ 3 পিসেরটা।
মিল্ক প্রোটিন 3 পিসেরটা,
এটা অন্যান্য পেজে আপনার ফেসবুকে, তারপরে ইউটিউবে অন্য অন্য ইয়ার মধ্যে অনেক প্রাইস দেওয়া আছে। আমি নতুন চ্যানেলের মধ্যে আমি সীমিত প্রাইজের মধ্যে দিয়ে দেবো। এটা হলো আপনার 3600 টাকা, অনলি 3600 টাকা,
3 পিস আর একটা প্রোডাক্ট শুধুমাত্র 3600 টাকা।
3600 টাকা।
3 পিসে 900 ml করে আপনার 2700 ml product.
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো hair prime, hair পাম্পটা হলো আপনার 1850 টাকা।
এরপরে hair pump
হেয়ার পাম্পটা চাইনিজ প্রোডাক্ট, এটা হলো আপনার 1850 টাকা।
1850 টাকা।
জি, এটা অটোটা হলো আপনার, এটাও আপনার চাইনিজ প্রোডাক্ট, এটা হলো আপনার 1850 টাকা।
ওডো জি, আর মিল্ক ক্যারোটিন,
মিল্ক ক্যারোটিনটা এটা আপনার 1000 ml, এটাও আপনার 1850 টাকা। তিনটা সেম প্রাইজের।
তিনটা প্রোডাক্টের প্রাইস সেমই,
হ্যাঁ হ্যাঁ, তিনটা প্রাইজে সেম, হেয়ার প্রাইম, অটো আর হ্যাঁ, আর এটা তো বললাম, এটা একটার ভিতরে সবকিছু দেওয়া আছে।
যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে। জি, আর ছোটোটার প্রাইস
আর ছোটোটার প্রাইস একটু কম, অন্যান্য পেজের মধ্যে বেশি আছে, কিন্তু আমি কমাই দিতেছি যেহেতু নতুন চ্যানেল, নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা হলো আপনার 800 টাকা।
শুধু 800 টাকা।
জি জি, এটার প্রাইসটা হলো অনলি 800 টাকা।
জি, তারপর বোটেক্স
আর হলো বোটক্সটা খুবই ভালো মানের, এটা আপনার 3 পিসের হয়, এটার ভিতরে আপনার 3 পিসের, 3 পিসের, যেটা নাকি আপনার যারা নাকি আপনার চুলগুলা ড্যামেজ হয়ে গেছে, যে আপনার চুলগুলা রিবন্ডিং করছে, স্ট্রেট করছে, চুলগুলো আর আগের মতো হইতেছে না, স্ট্রেট করলেও হইতেছে না, সেই ক্ষেত্রে সে সকল আপু এবং ভাইয়াদেরকে বলবো যে আপনারা এটা নিলে ইনশাল্লাহ আপনার ড্যামেজ চুলগুলোর আপনার আগের মতো আগের চুলে আপনার ফিরে আনবে।
3 পিস।
এটা অনেকগুলো অনেক উপাদান দিয়ে তৈরি করা, তো অনেক ভালো মানের এটা। এটা প্রাইসটা নিচ্ছে হলো আমরা অনলি হলো আপনার 2850 টাকা,
জি, তো জি, শুধু 2800 বোটক্স নিয়ে 2850 টাকা।
2850 টাকা এটা প্রাইসটা।
জি, এরপরে ক্যানবো
জি জি, এটা ক্যানবোটা হলো আপনার 2100 টাকা।
2100 টাকা।
জি জি, ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ 2100 টাকা।
যে যে ভেরিয়েন্টই নেক 2100 টাকা।
দুইটা ভেরিয়েশন হয় তো, দুটোটাই আপনার 2100 টাকা করে।
জি
আর লোরিয়াল এক্সটেনশন যেটা, লোরিয়াল এক্সটেনশন 400 ml যেটা, এটা হলো আপনার 1650 টাকা 400 ml এর। এটা হলো চাইনিজ প্রোডাক্ট।
জি। আর ইন্ডিয়ানটা ছোটোটা
আর ইন্ডিয়ানটা হলো যেটা নাকি আপনার 125 ml করে, এটা হলো আপনার 1500 টাকা। এর ছোটোটা সাপ্লাই কম থাকে তো আপনার ইন্ডিয়া থেকে।
সাপ্লাই আবার ইন্ডিয়া থেকে আসলে ভ্যাট বেশি, ট্যাক্স বেশি, এই জন্য আর কি ছোটোটা দাম বেশি।
হ্যাঁ, ইন্ডিয়া, হ্যাঁ, ছোটোটা দাম পড়ে বেশি। আর পিক্সেল ছোটোটা হলো আপনার 550 টাকা।
জি। আর পিক্সেল
এটা হলো আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা ছোটো হলো আপনার 550 টাকা। আর বড়টা হলো আপনার 750 টাকা। বড়টা দুইটা সাইজ হয়, এটার মধ্যে দুইটা সাইজ হয়। বড়টা হলো 750 আর ছোট হলো আপনার 550 টাকা।
550 টাকা।
আর হলো আপনার স্পাটা হেয়ার মাস্ক, এটা তো অনেক মোস্ট ভাইরাল।
মেট্রিক্সের হেয়ার মাস্ক সবাই জানে এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট,
হ্যাঁ, ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক যেটা, এটা অনেক ভালো, অনেক ভালো মানের। এটার প্রাইসটা নিচ্ছে হলো আমরা 1650 টাকা। এটার প্রাইস হলো 1650।
1650 টাকা।
জি। আর এটা হলো আপনার লোরিয়াল স্পা যেটা, এটা অনেক সবাই এটার প্রতি সবাই জানে, এটা নতুন করে বলার কিছুই নেই।
পরে লরিয়াল স্পা, জি
এটা অনেক ভালো মানের। এটা হলো আপনার 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা।
জি।
এরপরে কারসেল মাস্ক,
আর হলো আপনার কার্সেল মাস্ক, এটা আপনার এই যে স্টিকার দেওয়া আছে, প্লাস হলো আপনার, হ্যাঁ, এই যে আপনার স্টিকার সহকারে এখানে দেওয়া আছে, এই যে আপনার অথেন্টিক কোর্স আছে, এই যে এখানে স্টিকার সহকারে দেওয়া আছে।
জি এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। জি স্ক্যানারও দেওয়া আছে, চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
এটার প্রাইসটা নিচ্ছে হলো আপনার 1100 টাকা, 1100 টাকা অরিজিনালটা।
শুধুমাত্র 1100 টাকা।
এটার মধ্যে কিন্তু আপনার এগুলোর মধ্যে কিন্তু আপনার কপি প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট দিব না ইনশাল্লাহ, 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
জি। এরপরে চাওবা,
চাওবা, তারপর হলো চাওবা, চাওবাটা কিন্তু আপনার দেখেন, আমি কালারটা অনেকে কিন্তু আপনার ভিডিওতে দেখায় এক রকমের, দিয়ে যায় এক রকমের। এই দেখেন কালারটা কিন্তু আপনার একটু হালকা ইয়া কালার থাকবে, ইয়েলো কালার থাকবে। আর যেটা নাকি আপনার দুই নম্বরটা থাকবে হলো আপনার সাদা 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 কালার থাকবে, সেটা হলো 2 নম্বর। আর এটার প্রাইসটা নিচ্ছে হলো আমরা অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
হ্যাঁ, অনলি 800 টাকা।
জি।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর যে আমার কসমেটিকের জগতে যা আছে ইনশাল্লাহ সবই দিতে পারবো। আর আমরা আসবো,
প্রোডাক্টের ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
হ্যাঁ, এখান থেকে যেটাই নেয় ডেলিভারি চার্জটা শুধুমাত্র আগে দিতে হবে। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করবে, দেখবে, তারপর ডেলিভারি ম্যানের কাছে।
আগে ডেলিভারি চার্জ দিবে আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর একটা দাম দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।